আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিশ্বের ঘটনা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানতে চলেছি পাহাড়পুর বৌদ্ধবিহারের খুঁটিনাটি সম্পর্কে। চলুন শুরু করা যাক। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল অষ্টম শতকের শেষের দিকে এই বিহার তৈরি করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বৌদ্ধবিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা করা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাকেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটির ভূমি পরিকল্পনা চতুর্ভুজ আকৃতির। এর মাটিতে লৌহজাত পদার্থের উপস্থিতির কারণে মাটি লালচে। অবশ্য বর্তমানে এ মাটি অধিকাংশ স্থানে পাললের নিচে ঢাকা পড়েছে। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় 30 মিটার উঁচুতে অবস্থিত পাহাড় সদৃশ স্থাপনা হিসেবে এটি টিকে রয়েছে। স্থানীয় লোকজন একে গোপাল চেটার বাড়ি হিসাবে আখ্যায়িত করত, যদিও এর প্রকৃত নাম সোমপুর বিহার। সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে হিউয়েনসাং পুণ্ড্রবর্ধনে আসতেন, তবে তার বিস্তারিত বিবরণে সোমপুর বিহার ও মন্দিরের কোনো উল্লেখ নাই। গোপালের পুত্র ধর্মপাল সিংহাসনে আরোহণ করে দীর্ঘকাল রাজত্ব করেন ও রাজ্যকে বাংলা বিহার ছাড়িয়ে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তে গান্ধার পর্যন্ত বিস্তৃত করেন। সম্রাট ধর্মপাল অনেক নিষ্ঠাবান বৌদ্ধ ছিলেন ও তিনি সম্রাট বিক্রমশিলা ও সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন।
এখন আমরা জানব সোমপুর মহাবিহার কেন ধ্বংস হলো। অনেক কথা তো জানলাম, তাহলে সোমপুর বিহার কেন ধ্বংস হলো? চলুন সেটা আমরা এখন জেনে নিই। সোমপুর মহাবিহার, বর্তমান পাহাড়পুর বৌদ্ধবিহার, প্রাচীন বাংলার অন্যতম প্রধান বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল। পাল রাজবংশের অধীনে নির্মিত এই মহাবিহার জ্ঞান, ধর্ম, সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক হিসাবে খ্যাত ছিল। তবে 1100 শতক থেকে 1300 শতকের মাঝে একাধিক আক্রমণ ও অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবে এই সমৃদ্ধ শিক্ষাকেন্দ্র ধীরে ধীরে ধ্বংসের মুখে পড়ে যায়। কিছু প্রাচীন শিলালিপি ও ঐতিহাসিক দলিল অনুযায়ী স্থানীয় হিন্দু শাসকেরা ও রাজনৈতিক দ্বন্দ্ব সোমপুর মহাবিহার ধ্বংসের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা ও শাসনের হস্তক্ষেপের কারণে শিক্ষা কেন্দ্রটি পরিকল্পিতভাবে বা অপরিকল্পিতভাবে অবহেলিত ও পরিত্যক্ত হয়ে পড়ে। পরবর্তীতে মুসলিম আক্রমণের ফলে আরও ক্ষতিকর প্রভাব পড়েছে এই শিক্ষাকেন্দ্রটির উপর। এখন আমরা জানব সোমপুর মহাবিহারের ধ্বংসের ফলে আমাদের কী কী ক্ষতি হলো। সোমপুর মহাবিহারের ধ্বংসের ফলে প্রাচীন বাংলায় বৌদ্ধ ধর্মের অন্যতম প্রধান কেন্দ্র হারিয়ে যায়। বহু মূল্যবান ধর্মীয় গ্রন্থ, শিলালিপি ও কর্ম মুছে যায়, যা পূর্ব এশিয়ার জ্ঞান ও সংস্কৃতির এক অপূরণীয় অংশ ছিল। এই ধ্বংস প্রক্রিয়া শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান না, বরং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ও শিক্ষামূলক ঐতিহ্যেরই পতনের পরিচয়।